তাল তালসোনাপুরের তালেব মাস্টার আমি আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি যদিও করেছি লেন নয় শিক্ষার দেন মাফ করবেন নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি তবুও যখন ঝাড়তে আসি স্মৃতির থলি মনে পড়ে অনেক অনেক কচি মুখ চপল চোখ শুনুন গর্বের সাথেই বলি তাদের ভেতরে অনেকেই এখন বিখ্যাত লোক গ্রাম্য পাঠশালার দারিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন কিন্তু তাদের নাম শুনলেই চিনবেন মোনাজাত করি ক্ষুধা তাদের আরও বড় করেন অনেক বয়স হয়ে গিয়েছে আমার পিঠ বেঁকে গিয়েছে আর চোখেও ভালো দেখি না তেমন তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাবো আমার রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আরও কত সাহেব চট্টোপাধ্যায় মুখোপাধ্যায় রায় কত কাহিনী তো আপনারা লিখে গেলেন কিন্তু মানিকবাবু আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমাঞ্চ নেই খাটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা নমস্কার আমি সেই তালসোনাপুরের তালেব মাস্টার আরম্ভটা খুবই সাধারণ কারণ রক্ত স্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম হাসলাম এবং বাড়লাম তখন থেকে ট্রাজেডি চলছে অবিরাম লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো কারণ পিতামাতার সংসারে নিধারণ অভাব জমিদার সাহেবের কৃপায় চাকরি জুটে গেল একখানা ডজনখানেক ছেলে মেয়ে পড়ানো মাসিক বেতন তিন টাকা আটানা তাদের ভেতরে একজন এখন ব্যারিস্টার জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার পাঠশালা খুলেছি তারপর সুদীর্ঘ দিন ধরে ঝঞ্ঝা ঝড় বই গেছে ভুলেছি অক্লান্তেই জ্ঞানের প্রদীপ জেলেছি। পানির মতো বছর কেটে গেল কত ছাত্র গেল এলো প্রমোশন পেলো কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার কপালে করা করেছিলাম জীবনে প্রথম সেবার যখন টাকার অভাবে একটিমাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো আকার বাজার চালন নেই কাবার কি বা করার ছিল আমার ঘরে বৃদ্ধ মা বাপ পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়লো শেষ হাব দুঃখ করে খোদাকে বলেছিলাম একবার এত দরিদ্র তালেব মাস্টার তবু ছাত্রদের বুঝাই প্রাণপণ সকল ধনের সার বিদ্যা মহাধন দেশে আষ্ট কংগ্রেস স্বদেশী আন্দোলন খিলাফতের ঝড় বইছে এলোমেলো ঘর ঘরে ছাত্র পড়ায়ার ভাবি এই সুদিন এলো মন দিয়ে বোঝাই পলাশির যুদ্ধ হত্যা হজরত রাম লক্ষণ আর বাদশাহ সুলাইমানের কথা কোন করে গাই একবার বিদায় দাও মাগো ঘুরে আসি অবিরামের হয় দীপান্তর ক্ষুদিরামের হয় মাগো ফাঁসি আস মুসলিম লীগ কমিউনিস্ট বন্ধু সকলের কথাই ভালো লাগে ভাবি এরাও বুঝি দেশের বন্ধু কোথাও শুনি ঝগড়া লেগেছে আগুন জ্বলছে জলুক ওরা তো জেগেছে ভাই ভাই ঝগড়া কদিন থাকে নিববেই বলি লেজে যদি তোদের আগুন লেগেই থাকে তবে শত্রুর স্বর্ণ লঙ্কাই পোড়া ছেলেটি কাজ করে মহাজনী দোকানে মাসিক পাঁচ টাকা বেতন প্রাণে তবুও বেঁচে আছি আসলো পঞ্চাশ সাল ঘরে বাইরে হাটে বাটে আকাল ঘোর আকাল একশো টাকা চালের মন পঞ্চাশ হায় হায় পঞ্চাশ ঘরের বাইরে দিনের পর দিন উপাস হায় উপাস গ্রামের পর গ্রাম কাল কলেরায় ওজার নিরীহ তালেব মাস্টারের বুকে বজ্র পড়লো কলেরায় ছেলেটি মারা গেল বিনা পথ্যে বিনা শশ্রূষায় কাফুনের কাপড় জুটেনি তাই বিনা কাফনে ২২ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে এই শেষ নয় শোনেন বলি মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পলাশতলী সেখানে ও মানুষে মানুষ খায় তিন দিনের উপবাসী আর লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুব মেরেছিল একদিন সন্ধ্যায় মানিকবাবু আমি জানি প্রাণবান আপনার তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলছেন বেদনার কিন্তু আশ্চর্য আজও আমি বেঁচে আছি এবং অক্লান্তভাবে দিবস জামি তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞান লোক কিন্তু আশ্চর্য আজও আমি বেঁচে আছি এবং অক্লান্তভাবে দিবস জানি তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞান লোক ছাত্রদের পড়াই ধৈর্য ধরো ধৈর্য ধরো বাদ বাদ বুক আসুক আসুক শুভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বোকা মাস্টার বলে কারণ ঘরের খেয়ে বনের মোষ তাড়ায় তাছাড়া সে কি আর স্ত্রী ছয় মাস অসুস্থা আমারও সময় হয়েছে এখন এই তো শরীরের অবস্থা পাঁচ মাস হয়ে গিয়েছে শিক্ষা বোর্ডের বিল নাই হয়তো এবারে টাকা আসতে আসতে শেষ হবে আয়ু তাই শতচ্ছিহ্ন জামাটা কাঁদে ফেলে এখনো পাঠশালায় যাই ক্ষীণকণ্ঠে পড়াই হেমর চিত্তপূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে মনে মনে বলি যদি ফুটে একদিন আমার এই সব সূর্যমুখীর কলি ইতিহাস সবই লিখে রেখেছে রাখবে কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে আমি যেন সেই হতভাগ্য বাতিওয়ালা আলো দিয়ে বেড়াই পথে পথে কিন্তু নিজের জীবনী অন্ধকার মালা মানিকবাবু অনেক বই পড়েছি আপনার পদ্মা নদীর মাঝির ব্যথায় আমিও কেঁদেছি বহুবার খোদার কাছে মনাজাত করি তিনি আপনাকে দীর্ঘজীবী করুক আমার অনুরোধ আপনি আরও একটা বই লিখুন আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন আর আমাকেই তার নায়ক করুন কোনো রোমাঞ্চ নেই খাটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা